আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতেই শিরোনাম। জকসু নির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ। কুবিতে ভর্তি পরীক্ষার আবেদন শুরু সাতাইশ নভেম্বর। রাবি সমাজকর্ম বিভাগে গবেষণা পদ্ধতি বিষয়ক প্রশিক্ষণ। ভূমিকম্প নিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানে চিঠি। শিক্ষার্থীদের আন্দোলনে কার্যক্রম থেকে বিরত রাবির দুই শিক্ষক। জকসু নির্বাচনে বাংলাদেশ গেমসে স্বর্ণপদক প্রাপ্ত নাইম লড়বেন শিবিরের প্যানেলে। ভূমিকম্প আতঙ্ক, ছয় ডিসেম্বর পর্যন্ত শেকৃবি বন্ধ ঘোষণা, হল ছাড়ার নির্দেশ। নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক মিজানুর রহমান। ভূমিকম্পে ছুটিতে যাচ্ছে না রাবি, ধাপে ধাপে চলবে হলগুলোর ঝুঁকি মূল্যায়ন। পেছালো শাকসু নির্বাচন, ভোট বিশ জানুয়ারি। দয়াগঞ্জ মোড়ে জবি শিক্ষার্থীদের মারধর, আটক চার। এবার শুনবেন বিস্তারিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় সংসদে একশো ছাব্বিশ জন এবং হল সংসদে সাঁইত্রিশ জন মিলিয়ে মোট প্রার্থী হয়েছেন দুইশো তেষট্টি জন। রবিবার রাত নয়টার দিকে জকসুর ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে আগামী সাতাইশ নভেম্বর, চলবে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। রবিবার বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগে ফান্ডামেন্টালস অফ রিসার্চ মেথোডোলজি শীর্ষক প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। রবিবার বিকেল চারটায় বিশ্ববিদ্যালয়ের মমতাজ উদ্দিন আহমেদ একাডেমিক ভবনের একশো ছাপ্পান্ন নম্বর গ্যালারি কক্ষে এই প্রশিক্ষণের উদ্বোধন হয়। ভূমিকম্পে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতির তথ্য পাঠানোর নির্দেশ দিয়েছে শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তর। রবিবার প্রধান প্রকৌশলী মোহাম্মদ তারেক আনোয়ার জাহেদি স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। শিক্ষার্থীদের সঙ্গে অশালীন আচরণ ও পরীক্ষার নম্বর টেম্পারিং সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষককে বিভাগীয় সকল কার্যক্রম থেকে বিরত থাকতে বলা হয়েছে। রবিবার রাত সাড়ে আটটার দিকে বিষয়টি এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছেন জনসংযোগ দপ্তরের কর্মকর্তা অধ্যাপক আক্তার হোসেন মজুমদার। অব্যাহতিপ্রাপ্ত দুই অধ্যাপক হলেন বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের সহকারী অধ্যাপক সাজু সর্দার ও তানজিল ভুইয়া। প্রথমবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনে ক্রীড়া সম্পাদক পদে শিবির সমর্থিত অদম্য জবিয়ান প্যানেলে প্রার্থী হিসেবে লড়ছেন ছাব্বিশতম জাতীয় প্রতিযোগিতা ও বাংলাদেশ গেমসের স্বর্ণপদক প্রাপ্ত জবি নাট্যকলা বিভাগের পনেরোতম আবর্তনের শিক্ষার্থী জর্জিস আনোয়ার নাইম। শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ বিশ। সম্প্রতি সংঘটিত ভূমিকম্পের কারণে ছয় ডিসেম্বর পর্যন্ত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সোমবার বিকেলে পাঁচটার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। রোববার এক সভায় এই সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই দিন রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ ও প্রকাশনা দপ্তরের দেওয়া এক নোটিশে এই তথ্য জানানো হয়। বেসরকারি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। রোববার রাষ্ট্রপতির আদেশক্রমে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সহকারী সচিব সুলতান আহমেদের সই করা প্রজ্ঞাপনে তাকে নিয়োগ দেওয়া হয়। সাম্প্রতিক ভূমিকম্পের পর ছুটিতে যাচ্ছে না রাজশাহী বিশ্ববিদ্যালয়। তবে ধাপে ধাপে হল ও একাডেমিক ভবনগুলোর কাঠামোগত ঝুঁকি যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। রোববার বিশ্ববিদ্যালয় প্রশাসনের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান জনসংযোগ দপ্তরের প্রশাসক আক্তার হোসেন মজুমদার। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন পিছিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী বিশ জানুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। রোববার বিকেলে রেজিস্ট্রার সৈয়দ সলিম মোহাম্মদ আব্দুল কাদির সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাসে করে বাড়িতে ফেরার পথে দয়াগঞ্জ মোড়ে ট্রাফিক পুলিশ সহায়তাকারী কর্তৃক মারধরের শিকার হয়েছে। এতে প্রায় ছয় শিক্ষার্থী আহত হয়। গ্রেফতার করে পুলিশের গাড়িতে তোলার সময় অভিযুক্তদের মারধর করে শিক্ষার্থীরা। সোমবার দুপুর একটার দিকে দয়াগঞ্জ মোড়ে পুলিশ ফাঁড়ির সামনে এই ঘটনা ঘটে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন ওয়ারি জোনের ডিসি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।